ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে তুলা রাশিতে সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশে প্রবেশ করবে। ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে নিচস্থ অবস্থায় রবির সঙ্গে শুক্র যুক্ত হচ্ছে এবং রাহুর দ্বারা রবি এবং শুক্র কিন্তু দৃষ্টিপ্রাপ্ত হতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। যেহেতু দেখুন আপনাদের ঠিক পঞ্চম ভাবে এমনিতেই শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং রবিযুক্ত, রবি এই জায়গায় কিন্তু দুর্বল এবং পীড়িত, আপনাদের ক্ষেত্রে রবিও কিন্তু মিত্রকারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে রাহু আপনাদের ভাগ্যভাবে অবস্থান করছে। ভাগ্যভাবে অবস্থান করলেও এই রবি শুক্রের উপর দৃষ্টি প্রদান করছে এবং আপনাদের রাশি বা লগ্নভাবের উপরে রাহু কিন্তু দৃষ্টি প্রদান করছে। যদি জন্মকালীন শুক্র, রবি এবং রাহু শুভ থাকলে জাতক হবে অনেকটাই মিশুকে এবং সামাজিকতা প্রিয়, আরাম বিলাস এবং ক্লাবে যেতে ভালোবাসবে এবং বিপরীত লিঙ্গের সঙ্গে সঙ্গটা পছন্দ কিন্তু বেশি করবেন এবং অতিথি বাৎসল্য, উদার এবং দানশীল হবেন। অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু এই জায়গায় কিন্তু ঘটায়, সেটা লটারি থেকে হতে পারে, শেয়ার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে বা চাকরিজীবীদের কর্মের পরিবর্তন কিন্তু করায়। স্ত্রীর মাধ্যমে বা নিজের ভিত্তিতে প্রচুর অর্থ উপার্জন ও সকল প্রচেষ্টায় কিন্তু এরা সফল কিন্তু আপনি কিন্তু হবেন। যদি দেখা যায় যে শুক্র, রবি এবং রাহু এরা যদি জন্মকালীন অশুভ পীড়িত থাকলে এবং জাতকের চারিত্রিক দিক দিয়ে কোনো না কোনো দোষ কিন্তু দেখা দেবেই। প্রণয়ে নৈরাশ্য, অসুখী জীবন এবং ভালোর দিকটা অধরা কিন্তু আপনার কাছে থেকেই যায়। তবে নির্জাতীয় স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা আপনি কিন্তু করতে পছন্দ করবেন। ব্যয়বহুল জীবনযাপন এবং অনিয়ম ও অবহেলা করে তোলে সর্বক্ষেত্রেই বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং দ্রুত ক্রীড়ায় আপনার ঝোঁক সৃষ্টি করে এবং চঞ্চলতা ও অস্থিরতা প্রদান কিন্তু অতি অবশ্যই এই জায়গায় করবেই। এমনিতেই রবি রাহু এবং শুক্র রাহুর দ্বারা রবি এখানে গ্রহণযোগ সৃষ্টি করে বা দৃষ্টিতে রবিকে পীড়িত করবে। রবি এমনিতেই দুর্বল রয়েছে এবং শুক্র সঙ্গে যুক্ত হওয়া, কারণ রবিকে যদি আমি শ্বশুর ধরি, শুক্র হচ্ছে তার বৌমা এবং দুজনে একত্রিত বসে থাকলে কিছু না কিছু সমস্যা কিন্তু প্রদান করে। বর্তমানে দেখুন, যেহেতু শুক্র মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে সেকেন্ড নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। এখানে আপনাদের থেকে শুক্র পঞ্চমভাবে অবস্থান করছে এবং পঞ্চমভাবে শুক্র নিজের গৃহে শুভফল প্রদান করে থাকে এবং মঙ্গলের নক্ষত্রে মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করায় মঙ্গলও কিন্তু শুভফল গোচরে আপনাদের শুভফল প্রদান করবে এবং বিশেষ করে আপনাদের পঞ্চমভাবে শুক্র অবস্থান করলেও দ্বাদশভাবের অধিপতি গ্রহ এবং লাভভাবে কিন্তু দৃষ্টি বিনিময় করছে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের নক্ষত্রে মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করলেও লাভভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাব ভাগ্যভাবের উপরে রাহুর উপরে দৃষ্টি প্রদান, তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বাদশ এবং রাশি ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে। এখানে গৃহে কিছু না কিছু সুখ লাভ কিন্তু নিয়ে আসেই, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা কিন্তু প্রদান করে থাকে এবং সন্তান সুখ প্রেমে প্রেমের ক্ষেত্রে বা প্রেম প্রীতি স্নেহ ভালোবাসা এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে। বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবে, তবে পড়াশোনায় অগ্রগতি এবং সফলতা প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে এবং সুস্বাস্থ্য, সম্পদ বৃদ্ধি, যানবাহন লাভও কিন্তু ঘটাতে পারে। ভাগ্য উন্নতি ঘটবে, পিতার থেকে কিছু না কিছু প্রাপ্তি আপনার মধ্যে আসতে পারে। এবং যখনই শুক্র রাহুর নক্ষত্রে অর্থাৎ সাথী নক্ষত্রে প্রবেশ করবে, সাথীর সঙ্গে সাথী নক্ষত্রে অর্থাৎ রাহুর সঙ্গে শুক্রের সম্পর্ক কিন্তু শুভ, কারণ শুক্র হচ্ছে অসুর গুরু এবং রাহু হচ্ছে অসুর। সেই কারণে এখানে পঞ্চমভাবে শুক্র অবস্থান করলো, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ লাভভাবের উপরে দৃষ্টি। রাহুর নক্ষত্রে রাহু নবম স্থানে অবস্থান করলো, অষ্টম ভাবের নির্দেশক এবং এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি বিনিময়, তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি বিনিময় আপনাদের রাশি বা লগ্নভাবে এবং কর্মভাবের উপরে দৃষ্টি বিনিময়, যেটি আটই নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর পর্যন্ত সাথী নক্ষত্রে অবস্থান করবে শুক্র। প্রেম প্রীতি ভালোবাসা কিন্তু প্রদান করবে এবং আমোদ আনন্দ অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন। শয্যা সুখ প্রদান করবে, পোশাক ক্রয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসবে, উচ্চশিক্ষায় অগ্রগতি এবং সফলতা প্রদান করবে।
এবং হঠাৎ লাভ, লটারি বা শেয়ার বা ফাটকা থেকে লাভের সম্ভাবনা কিন্তু থাকছেই এবং সৃষ্টিশীল কাজকর্মের সফলতা এবং বৈবাহিক যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং কাজকর্ম ও ব্যবসায় সাফল্য প্রদান করবে। বিলাসিতা অতি অবশ্যই কিন্তু বাড়িয়ে তুলবে। যখনই শুক্র বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রের মাধ্যমে এখানে উনিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে। এখানে শুক্র এমনিতে আগে বলে গেছি যে শুক্র পঞ্চমভাবে অবস্থান করলো, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের উপরে দৃষ্টি এবং বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি আপনাদের অর্থভাবে অবস্থান করবে, বক্রতার মাধ্যমে প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি এবং কর্মভাবের অধিপতি গ্রহ এবং বিশেষ করে এই জায়গায় অষ্টম ভাবেরও দৃষ্টি প্রদান করবে, যেটি ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আপনাদের কাছে যে ফলটা উঠে আসবে, ব্যবসা ক্ষেত্রে অর্থ লগ্নিতে সাফল্য কিন্তু নিয়ে আসতে পারে, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এবং মূল্যবান দ্রব্য লাভ ঘটাতে পারে, ব্যবসায় আয় বৃদ্ধি এবং পরিবারে আনন্দ প্রদানের জায়গা কিন্তু নিয়ে আসতে পারে, সুস্বাস্থ্যের অধিকারী করবে, আর্থিক উন্নতি, তবে বুদ্ধিজীবীদের সম্মান লাভ এবং হঠাৎ লাভ, লটারি বা শেয়ার থেকে লাভের সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সান্নিধ্য কিন্তু ঘটাবেই। তবে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করায় বৃহস্পতি যেহেতু বক্রতার মাধ্যমে অবস্থান করবে দ্বিতীয়ভাবে, তাই মিশ্র ফলটা বা মধ্যম ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রদান করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং এবং শুক্রের মাধ্যমে এই জায়গায় রাহু নক্ষত্রে অর্থাৎ সাথী নক্ষত্রে কিছু না কিছু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের ঘটতে চলেছে। আর আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার বা শুক্রবার ঠিক সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।